আয় এদিকে আয়। আয়। একটা কম হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না।
আজকে ভেবেছিলাম মাখবো, আঁকার সময় পাচ্ছি না।
হুম,
সরস্বতী ঠাকুর আঁকবো
সরস্বতী ঠাকুর।
কালকে।
গুড ইভিনিং সবাইকে।
এখনো কেউই আসেনি।
তোমরা এখনো এখনো কাউকে আমি দেখতে পাচ্ছি না, যারা আছো।
এমনি তো কথা বলতে তো পারোই, আর তো কিছু জিনিস দেখবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এই হচ্ছে গল্প দাদুর আসর। ও থাকা মানে ও নিজেই আনলিমিটেড বকতে থাকবে।
বকবো না, কিছু জিনিস দেখাবে,
তাহলে কি করবে? আচ্ছা, না জিনিস দেখানোর এখন কিছু নেই তো।
তাহলে শাড়ি দেখাবো
না, শাড়ি এখন কেউ নেই দেখানোর মতো, এখন কেউ নেই।
না, ঠাকুর পরে দেখবে, দেখে মোবাইল সবাই দেখে।
ঠিক আছে, এখন কেউ নেই। দে তুই ইয়েটা দে তো, আমি দড়িটা ততক্ষণে পরিয়ে রাখি, দে ওইটা দে, আমি কাজটাও করি। তো
আমি শাড়িটা দেখাচ্ছি আর তুমি ইয়ে দেখো,
দেখাবো না, ওটা দে, ওইটা দে, ওইটা দে।
না ইয়েটা কই গো? দিলাম তো না। আমার শাড়িটা দেখি না,
দাঁড়া দাঁড়া,
এদিকে দেখো ব্লাউজটা পরে আছে। এই যে আমার শাড়ি, কেউ নেই, পরে তো দেখবে, মোবাইল সে চেকই করবে তো।
এখন কেউ নেই, কেউ নেই, এখন কেউ নেই। ও, এখন আসুক, আসুক, তোমার সাথে গল্প করার কেউ আসুক, তারপরে দেখবি, দেখাবে।
তখন একবার দেখো না, এখন একবার দেখি। একটা আছে আমার, একটা মা কিনেছিল, যেটা সেটা অনলাইন থেকে কিনেছিল, সরস্বতী পুজোর মতো এরকম সুতি নয়, সরস্বতী পুজোর মতো পরার শাড়ি নয় ওটা, একটু সেই বিয়ে বাড়ি বাড়ি ওই রকম নয়, সেই
হুম
সেই পার্পেল কালারের চুমকি চুমকি দেওয়া থাকে না,
হুম, তোর মুখটা দেখা যাচ্ছে না, এদিকে সরে আয়।
সেই পার্পেল কালার চুমকি চুমকি দেওয়া থাকে, ওগুলো কোনো বার্থডে ইয়ের জন্য, ওগুলোর জন্য।
হুম হুম,
আর এইটা হচ্ছে সরস্বতী পুজো। আমার তিনটে শাড়ি হয়েছে, একটা মামাইরা দিয়েছিল, ওটা তো প্রতি বছর পরি, মাকে বললাম এবার একটা কিনে দাও। আচ্ছা শাড়িটা এই যে এটা ব্লাউজটা, ব্লাউজটা আবার ইয়ে হচ্ছিল না, নিয়ে মা আবার দু আঙুল চেপে দিতে বলেছে। এখানে একজন সায়াটার এখন মা দড়ি বাঁধছে, মানে গোষ্ঠী পিঞ্জে চটকাচ্ছে ব্লাউজ। সায়াটা সায়াটা করছে এখন, আবার সায়াটা আবার দড়ি নাই। একজন এসছে মা, একজন এসছে।
কই এমন করে না
স্নান করতে হয়, স্নান। মা এখন কটা বাজে?
এখন শুনতে পাচ্ছি না, সাড়ে সাতটা হবে।
হুম কটা? হ্যাঁ তাহলে আরো টিভি দেখার টাইম আছে। এখন সাড়ে চারটাতে আমাদের এখানে একজন দোকান বন্ধ করে দিল।
এই তো
তোমরা এবারে সাড়ে সাতটায় দোকান নিয়ে দোকান চলে গেল। মানে ঘড়িতে এখন রাতটাও ছোট হয়েছে, আমি ভাবছি নটা বেজেও গেল, আটটা বেজে গেলো দেখি। তারপরে দেখি ও মা দোকান তো বন্ধ করে, মাকে একবার জিজ্ঞেস করে তো, এখন হচ্ছে সাড়ে সাতটা বাজছে। শীতের আর বরদাস্ত হয় না। দোকানটা কি করে চলে গেল, শুধু ওই সকাল দিকটা। আমি ততক্ষণ একটু টিভি দেখে দেখে একটু দাদার কাছে বসে নিয়ে আসি গা, আমার দাদুর কাছে।
চানাচুরটা খাস না।
খাবার থাকবে।
শাড়ি পরবে ও, কাজ হচ্ছে আমার সমস্ত কিছু রেডি করে রাখাই। দেখো শাড়ি, এই সরি, সায়াতে দড়ি পরিয়ে রেডি করে রাখো। এই সমস্ত কাজগুলো আমার ছোটবেলায় মানে সমস্ত কিছু ঠিকঠাক করে রাখতো হচ্ছে মা, যে পরের দিনকে কি শাড়ি পরবো, কি শাড়ি পরবো না পরবো, শাড়ি মানে কি পরবো না পরবো সেইটা ঠিক করে রাখতো মা। আর শাড়ি পরানোর দায়িত্ব ছিল আমার মাম্মামের, মানে আমার জেঠিমার। মাম্মাম শাড়ি না পরালে আমার মানে মানে মামামের কাছেই আর কি শাড়িটা পরতে হবে। ওইটা মামামের ছিল ডিউটি, যে সরস্বতী পুজো মানেই যতই কাজ থাকুক আমাকে শাড়ি পরিয়ে আমি বেরোবো, স্কুলে যাব। তো তারপর আবার মানে যা কাজ হবে হবে, তারপরে শাড়ি পরানোর পর আবার বাকি কাজ হবে। তো আমারও বড় হয়ে যখন বড় হই হওয়ার পর তখন আমার কাছেও আমার পাড়ার যারা বোনরা তারা শাড়ি পরতে আসতো আর কি। তো আমার তখন মানে ভালোও লাগতো, মানে মজাও লাগতো যে আমি একসময় শাড়ি পরতাম আর আমার কাছে আবার কেউ শাড়ি পরতে আসছে। তো ওরাও ছিল যে আমি শাড়ি না পরালে পরে ওদের ঠিক মানে মনে হতো যেন ঠিক স্যাটিসফ্যাকশন আসতো না, যে আমি শাড়ি পরালে তবেই জানতো যে শাড়িটা ঠিকঠাক মানে খুলে যাবে না আর কি রাস্তায় এইরকম। তো এখন হয়েছে আমার মেয়ে, তাকে শাড়ি পরানো। তো তা এখন তো আর আগেকার দিনের মতো মানে আমরা যেই সময় পরতাম, আমরা মা মায়ের শাড়ি মামাম এত সুন্দর করে মানে ডবল করে বেশ ছোট্ট করে শাড়িটাকে পরিয়ে দিত, কিন্তু আমার সেই ধৈর্য নেই যে শাড়িটাকে ডবল করে আমি পরিয়ে দেখেছি, হয় না, অনেক মানে কুচি হয়, এ হয়, বিশাল বড় শাড়ি। তো সেই জন্য এখন তো সব ছোট ছোট শাড়ি পাওয়া যায়, আর এগুলো পরানো বেশ সুবিধাই, কারণ বেশি সময়ও লাগে না, চট করে পরানো হয়ে যায়। তো এখন এরা নাচ টাচ করে বলেও লাগে, ছোটো শাড়ি পরানো সুবিধা, তো সেই জন্য ছোটো শাড়ি কিনে নিলে আর কোনো অসুবিধা নেই, শাড়ি পরাতে বেশি কিছু মাথা ব্যথার দরকার হয় না। তো যাই হোক, ওর শাড়ি ব্লাউজ হ্যাঁ সমস্ত কিছু রেডি করে রেখে দিলাম। কালকে আবার এক যুদ্ধ সমস্ত করে ওকে রেডি করে দিলে শুধু হবে না, আমাকেও বেরোতে হবে তার সাথে, স্কুলে যেতে হবে। সেটাই ভাবছি যে ওকে রেডি করে দিয়ে পাঠিয়ে যদি মানে দেওয়া যেত তাহলে একটা অন্যরকম ব্যাপার, কি বলবো মানে অতটা টাইমের ইয়ে থাকতো না আর কি, যে আমি জানতাম ওকে রেডি করে দেবো ব্যাস তাহলে আমার হয়ে গেল কাজ শেষ। কিন্তু আমাকেও বেরোতে হবে সঙ্গে, সেটাই ভাবছি। <laughs> তো যাই হোক, তাড়াতাড়ি কালকে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে ওকে রেডি করে তারপরে আমাকে বেরোতে হবে স্কুলে, কারণ ও একা স্কুলে তো যাবে না। আর কালকে যেহেতু এখানেও পুজো আছে, তো সেই জন্য আর কারোর সময়ও হবে না যে ওকে স্কুলে পৌঁছানো। আর বাবা নিশ্চয়ই নিয়ে গিয়ে স্কুলে দাঁড়িয়ে থাকবে না, তো সেই জন্য আমাকেই যেতে হবে। কাউকে তো এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না, এখন মনে হয় সবাই একটু ব্যস্ত আছে। তো দেখি কেউ মানে আছো নাকি। আজকে যেহেতু এই টাইমটা আমি ফাঁকা অ্যাকচুয়ালি থাকি না, তো এই টাইমটায় পড়ানো ওকে পড়াই। আর আজকে যেহেতু সরস্বতী পুজোর আগের দিন, আজকে কোনো মতে মানে বললেও আর কিছু করার নেই, বসবে না, যেহেতু ঘরে ঠাকুর চলে এসেছে অলরেডি, তো সেই জন্য পড়তে বসা যাবে না, আর যাই হয়ে যাক না কেন আজকে পড়া যাবে না। তো সেই জন্য আর স্কুলও ছুটি আছে, সেজন্য চাপটা নেই। তো তাই জন্যে এই টাইমটা ফাঁকা ছিলাম বলে ভাবলাম যে একটু গল্প করি তোমাদের সাথে, বাট এখনও আমি কাউকে দেখতেই পাচ্ছি না, কেউ নেই, হয়তো আজকে সবাই ব্যস্ত। যদি কেউ থাকো তাহলে রিপ্লাই করো।
ভাবি ভাবি ও দাদুর সাথে যাচ্ছে, দাদুকে পটিয়েছে, কিছু কিনবে হয়তো, সেই জন্য গেল। এত দুষ্টু যে কি বলবো, যখন যাকে দরকার হয় তখন তাকে ঠিক মাথায় হাত বুলিয়ে যেটা নেওয়ার নিয়ে নেয়।
এখানে লাইটটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, কারণ কি লাইটটা আমার অ্যাকচুয়ালি এই দিকে, কিন্তু আমাকে উল্টো দিকে করতে হচ্ছে। তার কারণ হচ্ছে এইদিকে যেই আমি ঘুরে যাব অমনি লাইটটা যাবে কেটে, একটু এদিক থেকে ওদিক হলেই ব্যাস। মানে এত নেটওয়ার্কের সমস্যা না কি বলবো, এই জন্য আমি ছাদ থেকে লাইভ করি, তো খুব ভালো লাইভটা চলে আর কি, যতক্ষণ করি ততক্ষণ। কিন্তু এই রুমের মধ্যে ঢুকলে এই এক সমস্যা, লাইটের অপোজিটে করতে হবে, আর লাইটের দিকে ঘুরলে আমি নেটওয়ার্ক পাবো না, লাইট যাবে কেটে। তো অনেক রকম সমস্যার মধ্যে লাইভটা সেই জন্য করা হয় না সরাসরি। চলে এসছে।
হ্যাঁ, বিস্কুট লেকার
হ্যাঁ, তুই গেলি আমি দেখলাম, হ্যাঁ তুই গেলি আমি দেখলাম তো এখান থেকে।
ছায়াকে দেখালে। হ্যাঁ, আমি ওইদিকে যাই না, ওইদিকে বন্ধ, ওইদিকেও বন্ধ, চাঁদা নিচ্ছে না।
কোন দিকে গেলি?
এক একটু প্যাকেট খুলে গা, একটা প্যাকেট খাবো, আর তাও আবার চিকু বান্টি দেখতে দেখতে।
কোথায় চিকু বান্টি? নিচে? হ্যালো হ্যালো, রিপ্লাই করো প্লিজ। রিপ্লাই না করলে আমি বুঝতে পারছি না ঠিক, লাইটটা কেটে কেটে যাচ্ছে।
যারা যারা অন আছো তারা একটু জয়েন করো প্লিজ। এই দিক থেকে পুরোপুরি এদিকে ঘুরে গেছিলাম, যেই ঘুরে গেছি যে না ট্রাই এগেন দেখাচ্ছে, তারপরে আবার ঘুরলাম। মানে আশা করতে করতে অনেক বেশি করে ফেলে, সেই হয়ে গেছে ব্যাপার। এইদিকে ছিলাম একদম, আস্তে একটু ঘুরলাম, দেখছি ঠিকঠাক চলছে, তারপর আর একটু ঘুরলাম, দেখছি ঠিকঠাক চলছে, একদম ঘুরে গেলাম, তখন আবার ট্রাই এগেন হয়ে গেল। তাই জন্যে যেমন ছিলাম আবার সেরকমই হতে হচ্ছে। তো এখানে প্রচণ্ড সমস্যা নেটওয়ার্কের, প্রচণ্ড। আমি যদি এখন একটু বাইরে বেরোই তাহলে কিন্তু এতটা ইয়ে থাকে না, ঘরের ভেতরে যে কী আছে আমি জানি না, ঘরের ভেতর থেকে কেন হয় না। ছাদে গেলে আবার ঠিকঠাক হয়, কিন্তু ছাদে তো এখন এই সময় যাওয়া যাবে না, একে তো ঠান্ডা লেগে আছে, তারপরে হচ্ছে ছাদে আলোও নেই, হবে না।
কারা কারা আছো যদি জয়েন হও তাহলে বুঝতে পারি। এখন অবধি কাউকে আমি দেখতে পাচ্ছি না। না, এখন মনে হচ্ছে সবাই ব্যস্ত যে যার কাজে, এই সময়টা কেউ নেই দেখতে পাচ্ছি। আমার যখন মানে টাইম হয় তখন তোমাদের <laughs> হয় না, যখন তোমাদের টাইম হয় তখন আমার হয় না, এটাই হয়ে যায় প্রবলেম। তো আমি তো সবসময় বুঝতে পারি না যে কে কখন আছো। তো আজকে আমি এই টাইমটা আসি না যদিও, তাও এই টাইমটা ফাঁকা পেলাম, তাই জন্য মনে হলো যে আসি। তো দেখতে পাচ্ছি এই টাইমটা আমার বেকার আসা, কারণ কেউ নেই যে কারোর সাথে আমি গল্প করব। একা একা কি আর গল্প করব। তো সেই জন্য হুম আর এক মিনিট দেখি, যদি কেউ আসে তো ভালো, আর যদি না আসে তাহলে আমি লাইভটা থেকে বেরোবো, কারণ এখন আর আমার সময় নেই বেশি। কিছুক্ষণের জন্য এসেছিলাম, ফাঁকা ছিল বলে, তো কেউ তো নেই এই সময়। রাতের দিকে আশা করি আর সময় হবে না। চলো এখন আমি বেরোচ্ছি, কারণ আমার আর এখন সময় নেই, এরপর কাজ আছে। তো আজকের মতো এখানেই টাটা। আবার কালকে সময় হবে নাকি আমি জানি না, বলতে পারছি না। যদি সময় হয় নিশ্চয়ই আবার আসবো। কাল সময় যদি করতে পারি তাহলে আসবো।